আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। সাংবাদিকতা ও কমিউনিটিতে বিশেষ অবদান রাখায় লন্ডন বাংলা প্রেস ক্লাবের সিনিয়র সদস্য, দৈনিক উত্তর পূর্ব যুক্তরাজ্য প্রতিনিধি এবং চ্যানেল এস এর সাংবাদিক এহসানুল ইসলাম চৌধুরী শামীমকে রেকগনিশন অফ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়েছে করবি মুসলিম অ্যাসোসিয়েশন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সাংবাদিকতায় বিশেষ অবদান রাখায় চ্যানেল এস এর সাংবাদিক এহসানুল ইসলাম চৌধুরী শামীমকে recognition of achievement media sector award দিয়েছে করবি মুসলিম অ্যাসোসিয়েশন। সম্প্রতি নর্থাম্পটনশায়ারের করবি মুসলিম অ্যাসোসিয়েশন হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে সম্মাননা দেওয়া হয়। সংগঠনের চেয়ারম্যান ও সাবেক কাউন্সিলর ইউসুফ চৌধুরী এ সম্মাননা তুলে দেন।
যে কোনো পুরস্কার পাওয়া আনন্দের ও গর্বের। আমাকে করবি মুসলিম অ্যাসোসিয়েশন যে অ্যাওয়ার্ড দিয়েছে, তাই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎ পথে মানুষের সেবা করে যেতে পারি।
এহসানুল ইসলাম চৌধুরী শামীম সাংবাদিকতার পাশাপাশি কমিউনিটিতে বিশেষ অবদান রেখে চলেছেন। অনুষ্ঠানে আগতরা তার কাজের প্রশংসা করেন।
শামীম চৌধুরী ভাই পুরা নর্থাম্পটন শহরের মধ্যে যে পরিমাণ ভূমিকা রাখেন, বিভিন্ন সময় তাই আমরা আমরা করবি স্পেশালি কাজ করি মসজিদের লাগি এবং আমরা দোয়া করি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, যাহাতে তাই আরো বেশি বেশি করিয়া আমরা এই কমিউনিটির কাজে নিয়োজিত থাকি।
কারণ শামীম ভাই নিউজ আমরা সবসময় দেখি এবং he is such an wonderful person. তিনি প্রফেশনাল একজন শেফ উনি এবং তার সাথে সাথে আবার গার্ডেনারও। তো আপনি you are multi task, multi talented person. We are really greatly honoured যে আমরা শামীম ভাইয়ের মতো একজন লোক আমরা এই নর্থ শহরে থাকেন বা আমাদের টোটাল ইংল্যান্ডকে রিপ্রেজেন্ট করে বাংলাদেশের মানে লন্ডনের বাইরেও।
Shamim's uh, contributed to the masjid, supported us in our fundraising efforts and our media coverage and the news.
সাংবাদিক এহসানুল ইসলাম চৌধুরী শামীমের দেশের বাড়ি সিলেট নগরীর Shibganj Sadarpara. Mahmudul Hasan Tushar, desk report, Channel S.